খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। জল, জলই জীবন। হ্যাঁ, আজকের আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুই জল। জল জীবনের জন্য অপরিহার্য একটা অণু, অস্বাভাবিক বৈশিষ্ট্যগুলি প্রদর্শন করে, যাকে অসামঞ্জস্য হিসেবে উল্লেখ করা হয়, যা এর আচরণকে সংজ্ঞায়িত করে। বিস্তৃত অধ্যয়ন সত্ত্বেও এই অসঙ্গতিগুলির অন্তর্নিহিত আণবিক প্রক্রিয়াগুলি সম্পর্কে অনেক রহস্য রয়ে গেছে যা জলকে অনন্য করে তোলে। বিভিন্ন তাপমাত্রা পরিসীমা জুড়ে এই স্বাতন্ত্র্য সূচক আচরণের পাঠোদ্ধার এবং প্রতিলিপি করা বৈজ্ঞানিক সম্প্রদায়ের জন্য একটা উল্লেখযোগ্য চ্যালেঞ্জ। এখন একটা অধ্যয়ন একটি নতুন তাত্ত্বিক মডেল উপস্থাপনা করে যা পূর্ববর্তী পদ্ধতির সীমাবদ্ধতাগুলি অতিক্রম করতে সক্ষম, তা বোঝার জন্যে যে জল চরম পরিস্থিতিতে কিভাবে আচরণ করে। The journal of chemical ফিজিক্সের প্রচ্ছদে প্রকাশিত এই গবেষণাপত্রটির নেতৃত্ব আছেন পদার্থবিদ্যা অনুষদ এবং বার্সেলোনা বিশ্ববিদ্যালয়ের Institute of Nanoscience and Nanotechnology থেকে জিয়ান কার্লো ফ্রাঞ্জেস এবং লুইস এনরিক করোনাস। অধ্যয়নটি কেবল জলের পদার্থবিদ্যা সম্পর্কে আমাদের বোঝার যে জ্ঞান সেটা প্রসারিত করে না, তার প্রযুক্তি, জীববিজ্ঞান এবং বায়োমেডিসিনের জন্য এর প্রভাব রয়েছে সেটাই সামনে আনছে, বিশেষত নিউরোডিজেনারেটিভ রোগের চিকিৎসা এবং উন্নত জৈব প্রযুক্তির বিকাশের জন্য। দু হাজার তেইশ সালে ইউবির পদার্থবিদ্যা অনুষদে লুইসি করোনাস যে ডক্টরাল থিসিসটি উপস্থাপনা করেছিলেন তার ফলাফল একটা নতুন তাত্ত্বিক মডেল দেখায় যার সংক্ষিপ্ত নাম সিভিএফ। গবেষকদের উপাধির আদ্যাক্ষর লুইস ই করোনাস এর প্রতি সাড়া দেয়। ওরিয়ল ভিলানোভা এবং জিয়ান কার্লো ফ্রাঞ্চেস। নতুন সিভিএফ মডেলটি নির্ভরযোগ্য, দক্ষ, পরিমাপযোগ্য এবং স্থানান্তরযোগ্য, সাথে অ্যাবি ইন্টিও কোয়ান্টাম গণনা অন্তর্ভুক্ত করে, যা বিভিন্ন পরিস্থিতিতে জলের তাপ গতিগত বৈশিষ্ট্যগুলিকে সঠিকভাবে পুনরুৎপাদন করতে পারে। নতুন তাত্ত্বিক কাঠামো প্রয়োগ করে অধ্যয়নটি প্রকাশ করেছে যে দুটি তরল আকারের জলের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিন্দু রয়েছে এবং এই গুরুত্বপূর্ণ বিন্দুটি এমন অসঙ্গতির উৎস যা জলকে অনন্য এবং জীবনের জন্য অপরিহার্য করে তোলে। সেই সঙ্গে অনেক প্রযুক্তিগত অ্যাপ্লিকেশনের জন্য কনডেন্সড ম্যাটার ফিজিক্স বিভাগের পরিসংখ্যানগত পদার্থবিদ্যা বিভাগের অধ্যাপক জিয়ান কার্লো ফ্র্যাঞ্চেস একই কথা বলছেন।
যদিও এই উপসংহারটি ইতিমধ্যেই অন্যান্য জলের মডেলগুলিতে পৌঁছেছে, তবে তাদের কোনোটিরও এই গবেষণায় আমরা যে মডেলটা তৈরি করেছি তার নির্দিষ্ট বৈশিষ্ট্য নেই, ফ্রান্সিস একথা জানাচ্ছেন। তাই দর্শক, ওনারা জলের অসঙ্গতিগুলি ব্যাখ্যা করার জন্যে কিছু বর্তমান মডেলগুলি জলের থার্মোডাইনামিক বৈশিষ্ট্যগুলিকে পর্যাপ্তভাবে পুনরুৎপাদন করতে পারে না, যেমন এর সংকোচন যোগ্যতা এবং তাপ ক্ষমতা। তবে সিবিএম মডেলটি একটা কারণ, বা এটি কেন করে, কারণ হচ্ছে অণুর মধ্যে মিথস্ক্রিয়াগুলির প্রাথমিক কোয়ান্টাম গণনার ফলাফলগুলি অন্তর্ভুক্ত করে। তাই এই মিথস্ক্রিয়াগুলি, যা বহু শরীরের সমস্যা হিসেবে পরিচিত, শাস্ত্রীয় পদার্থবিদ্যার বাইরে চলে যায় এবং এই কারণে যে জলের অণুগুলি এমনভাবে ইলেকট্রন ভাগ করে যা পরীক্ষামূলকভাবে পরিমাপ করা কঠিন, ফ্রান্সিস বলছেন। গবেষণা অনুসারে ঘনত্ব, শক্তি এবং জলের এন্ট্রপির ওঠানামা এই কোয়ান্টাম মিথস্ক্রিয়া দ্বারা নিয়ন্ত্রিত হয়, যার প্রভাব ন্যানোমিটার থেকে মাইক্রোস্কোপিক স্কেল পর্যন্ত। গবেষক লুইসি করোনা সেটাই জানাচ্ছেন। উদাহরণস্বরূপ, করোনা চলতে থাকে, জল শক্তি এবং অণুর বিনিময় নিয়ন্ত্রণ করে, সেই সাথে কোষে প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিডের একত্রিত হওয়ার অবস্থা। এই প্রক্রিয়াগুলির ত্রুটিগুলি অ্যালজাইমার, পার্কিনসন্স এবং অ্যামিওট্রফিক ল্যাটারাল স্ক্লেরোসিসের মতো গুরুতর রোগের কারণ বলে সন্দেহ করা হয়। তাই এই প্রক্রিয়াগুলিতে কিভাবে জলের ওঠানামা অবদান রাখে তা বোঝা এই রোগগুলির চিকিৎসা খোঁজা চাবিকাঠির একটা সন্ধান হতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।